ওই দেশে ইমিগ্রেশন জিজ্ঞাসা করে যে কোন দেশি, যদি বলি বাংলাদেশি, বাংলাদেশি হইলে আরো মারে।
সব কাগজপাতি আমি নিয়ে গেছি, এক হাজার ছয়শো টাকা আমি দালালকে দিছি। ওমা, তারা কি জাদু জানে?
দালালের টাকা না দেওয়ার কারণে পাসপোর্ট হবে না। দালালের টাকা দিছে, ঠিকই পাসপোর্ট হয়ে গেছে, তারা খুঁজে নিচ্ছে। এটা কেমন বাংলাদেশ? মালয়েশিয়াতে প্রচুর হাজার হাজার অবৈধ মানুষ আছে, তাদেরকে বৈধ বানান। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো ছিলাম, কিন্তু এখন যে বিষয়টি নিয়ে আমার আজকের ভিডিওটি, এই ভিডিওটি দেখার পরে হয়তো বা আপনিও ভালো থাকতে পারবেন না, যেমনটা আমি নাই। সো চলুন বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক।
ওই দেশে ইমিগ্রেশন জিজ্ঞাসা করে যে কোন দেশি, যদি বলি বাংলাদেশি, বাংলাদেশি হইলে আরো মারে।
ইদানিং যে বিষয়টি বেশি চোখে পড়তেছে সেটা হলো মালয়েশিয়া থেকে দেশে চলে যাচ্ছে কিছু প্রবাসী, যাদের কাগজপাতি আছে, কাগজপাতি থাকা সত্ত্বেও দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তিন মাস, চার মাস, আট মাস, সাত মাস জেল দিয়ে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা কেন? অন্য অন্য দেশে যে এম্বাসিগুলো আছে তারা মালয়েশিয়াতে এসে যদি তাদের দেশের কোনো লোক মালয়েশিয়ান ইমিগ্রেশনের কাছে ধরা পড়ে, তাহলে তাদের দেশের এম্বাসি থেকে লোক আসে। নেপালের থেকে আমাদের বাংলাদেশ উন্নত, মায়ানমারের থেকে আমাদের বাংলাদেশ উন্নত, তবুও তাদের দেশের যদি একটা প্রবাসী ইমিগ্রেশনের হাতে পড়ে, বৈধ হোক অবৈধ হোক, সেটা ডাজন্ট ম্যাটার। তাদের দেশের এম্বাসি থেকে লোক এসে যাচাই বাছাই করে তার কি জন্য ধরেছে, সে খাচ্ছে কি না খাচ্ছে, সে কি করতেছে, কি কোন কারণে ধরেছে, কয়জন আছে, বিভিন্ন মানে সমস্ত তথ্য তারা জোগাড় করে, তাদেরকে বের করে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টাও করে তারা। আর আমাদের বাংলাদেশে কিছু প্রবাসী ধরা খাইছে, কাগজপাতি আছে কিছু লোকের, কিছু লোকের নাই, তারপরেও তাদের জেল হয়েছে পাঁচ মাস, চার মাস, সাত মাস, আট মাস করে জেল হয়েছে। তবে আমাদের বাংলাদেশের এম্বাসি, বাংলাদেশের যে এম্বাসি আছে, এই এম্বাসি থেকে একটা লোক পর্যন্ত চায় না তাদের সঙ্গে কথা বলার জন্য, তাদের যাচাই বাছাই করার জন্য, কী জন্য ধরেছে, কাগজপত্র থাকা সত্ত্বেও ধরলো কিসের জন্য, তাদের খাইতে দিচ্ছে কি, কি পড়তে দিচ্ছে, কোথায় থাকতে দিচ্ছে, কিছুই জানে না, কয়জন আছে কিছুই জানে না, মানে জানার জন্য তাদের কাছে যায় নাই। তাদের বক্তব্য হলো যে বাংলাদেশ এম্বাসি থেকে তিন মাস পর পর সেখানে যায়, বাংলাদেশ এম্বাসির যে অফিসার আছে তারা যায়, কিন্তু তারা কেউ চার মাস, সাত মাস, আট মাস, পাঁচ মাস জেল খাটে খেটে দেশে ফিরছেন, তবে কোনো দিন তাদের সঙ্গে দেখা হয় নাই। যদি যাইতো তাহলে তো অবশ্যই দেখা হইতো। এখানে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক ধরেছে, তাই একজনও একজনের সঙ্গেও কি তারা কথা বলেনি? তারা যদি কারোর সঙ্গে কথা বলতো তাহলে তো তিরিশ জনের মধ্যে একজনের সঙ্গে অন্তত কথা বলা উচিত ছিল। এই তিরিশ জনের মধ্যে কি একজনের সঙ্গেও কথা বলে নাই?
এটা কি ভাই? এই যে প্রবাসীরা এত হেনস্থার শিকার হবে কিসের জন্য?
বিগত কিছুদিন আগে পাসপোর্ট করার জন্য আমার ছোট ভাইকে নিয়ে যাই পাসপোর্ট অফিসে। দেন আমার সকল কাগজপাতি একশো পার্সেন্ট সত্য থাকার সত্ত্বেও আমি কোনো দালাল ধইরা না যাওয়ার কারণে অনলি এক হাজার ছয়শো টাকা আমি দালালকে দিছি। আমার বিল কাগজ লাগে নাই, কোনো কাগজ লাগে নাই। এই বিল আমি ঢুকছি পরি, ওমা তারা কি জাদু জানে, বলে হাসানকে, এ কালা জামাকে, এ এদিকে আস। আমি টাকা দালালকে দিয়ে আসছি, সাথে সাথে আমার কাজ হয়ে গেছে।
দালালের টাকা না দেওয়ার কারণে পাসপোর্ট হবে না। দালালের টাকা দিছে ঠিকই পাসপোর্ট হয়ে গেছে, তারা খুঁজে নিচ্ছে। এটা কেমন বাংলাদেশ? পাসপোর্ট হয়ে যাওয়ার পরে ভিসা আসলো, ফ্লাইট আসলো, মানে প্লেন বিমান টিকিট চলে আসলো।
হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। যে আমি বিমানবন্দর থেকে বলছিলাম, আপনার ভাই কি সৌদি আরব যাচ্ছে?
জি ভাই, জি ভাই, আজকে তো ওকে বিমানবন্দরে তার মানে গেছে, আজকে তো ফ্লাইট ওর।
আমি আমি হচ্ছে যে কল দিলাম আপনাকে এই জন্যই, আপনার ভাই তো হচ্ছে একটা ঝামেলায় পড়ে গেছে বিমানবন্দরে।
ভাই কি ঝামেলা হয়েছে ভাই? আমার ভাইয়ের কাছে দেন না একটু ভাই।
না, ঝামেলাটা হচ্ছে সে যে করোনা ভাইরাসের যে সার্টিফিকেট নিয়ে আসছিল, সেই সার্টিফিকেট হচ্ছে বিমানবন্দরে হারায় ফেলছে।
হ্যাঁ
না না না, আপনার বাইক বাইকে হচ্ছে দেওয়া যাবে, কিন্তু এখন হচ্ছে সে একটু ঝামেলার মধ্যে আছে, করোনা ভাইরাসের সার্টিফিকেট হারায় ফেলছে, তো একটু পরে তার হচ্ছে ফ্লাইট, এখন তো সে ফ্লাইটে যেতে পারবে না।
আপনি আমার ভাইয়ের কাছে একটু দেন না ভাই।
প্রতারকের চক্র আর কি এগুলো। এখানে কি করতেছে, বিমানবন্দর থেকে যে কোনোভাবে তার আত্মীয় স্বজনের নাম্বার কালেক্ট করতেছে, করে তার সঙ্গে তাদের সঙ্গে কথা বলে বিভিন্ন রকম কথা বলে তারা টাকা টাকাগুলো নিচ্ছে আর কি।
আমি একটা বিকাশ নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে হচ্ছে আপনি পঁচিশ হাজার টাকা পাঠায় দেন।
একজন যাচ্ছে সৌদি, তার এই অবস্থা, বলতেছে করোনার টিকার কার্ড হারিয়ে গেছে। তো করোনার টিকার কার্ডের জন্য পঁচিশ পঁচিশ হাজার টাকা কিসের জন্য লাগবে? পঁচিশ হাজার টাকা এ কি একটা দুইটা টাকা? পাই, সে তো প্রবাসে যাচ্ছে, দিনাদায়িক হয়ে জমি জায়গা বিক্রি করে লোন উঠায়ে, অনেকে আছে সুদি টাকা নেই, এইভাবে যাচ্ছে তারা প্রবাসী টাকা গুছিয়ে। তাদের কেন এত হেনস্থার শিকার হতে হবে? আমাদের বাংলাদেশে কি কোনো আইন নাই, নাকি আইনের মা বাপ নাই? এই এম্বাসিতে যে বাঞ্চতগুলো বসে আছে এগুলোকে ধরে চুদার দরকার। এদেরকে চুদে চুদে দেওয়ার মতো কোনো মানুষ নাই। আমাদের বাংলাদেশে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা সবকিছুই নিয়ে কন্টেন্ট ভিডিও করে, ভাইরাল করে তাদেরকে, কিন্তু এই প্রবাসীদের নিয়ে একটা কথা বলে না। প্রবাসীদের নিয়ে কথা বলতে গেলে কেউ যদি জিজ্ঞাসা করে যে ভাই আপনারা প্রবাসীদের নিয়ে কথা বলেন না কেন, ঠিক তখনই তারা বলে আমরা প্রবাসীদেরকে অনেক সম্মান করি, তাই আমরা চাই না প্রবাসীদেরকে ছোট করতে। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস, প্রবাসীদের ছোট করবেন কেন? প্রবাসীদের নিয়ে হাসি ঠাট্টা করবেন কেন? এটা খুব ভালো জিনিস। কিন্তু প্রবাসীরা যখন বিপদে পড়েছে তখন তো তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদেরকে নিয়ে প্রতিবাদ জানানো উচিত। সেটা তো আপনারা করেন না। এটাতে কি আপনার ভ্যালু কমে যাবে?
প্রবাসীরা আপনাদের দেশে রেমিটেন্স পাঠায় না? প্রবাসীরা কি দেশে রেমিটেন্স পাঠায় না? প্রবাসীরা কি আপনার ভিডিও দেখে না? প্রবাসীদের মাধ্যমে আপনার কি এক একটা ডলারও আসে না? আপনি কি একটা পয়সাও ইনকাম করতে পারেন না প্রবাসীদের জন্য? সবই পারেন ভাই। তো প্রবাসীদের নিয়ে প্রতিবাদ করেন না, এটা এটা খুবই খারাপ লাগে ভাই। বিমানবন্দর থেকে সে বিদেশ পৌঁছে গেছে, যাক ভালো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বিদেশ পৌঁছে গেছে, যত কষ্ট হোক বাংলাদেশ থেকে বিদেশ পৌঁছে গেছে। এখন দুই বছর পাঁচ বছর দশ বছর থাকার পরে যখন দেশে যাবে, মা বাবার সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করার জন্য, বউ বাচ্চা কাচ্চা অনেকেই আছে, তাদের সঙ্গে দেখা করার জন্য একটু দেশে যাইবে বেড়াতে, কয়দিনের জন্য যায়? দুই মাস, তিন মাস, চার মাস। এইখানে যাওয়ার সময় যে কিছু জিনিসপত্র কিনে নিয়ে যায়, দেশে যে গেলে আগে কি হইতো, আমাদের দরবেশ বাবা ছিল, সে দরবেশ বাবা ব্যাটিং কেটে তার থেকে স্বর্ণ গয়না মানে দামি দামি জিনিস যা কিছু থাকুক সেটা কালেক্ট করে নিয়ে নিত। আর এখন কি হয়েছে, এয়ারপোর্ট থেকে আপনি বের হবেন, আপনার পিছু পিছু কিছু গাড়ি যাবে, অনেকে আছে অটো যায়, কিছু আছে আপনার মাইক্রো যাবে কিংবা মোটর যাইবে, গিয়ে আপনার আপনার ফলো করতে করতে যাবে। যখনই সুযোগ পাবে তখনই আপনার গাড়ি আটকায় আপনার থেকে ছিনতাই করে নেবে। এটা কি ভাই? এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন। আপনার এয়ারপোর্টের মধ্যে থেকে একজন প্রবাসীর ফ্যামিলির নাম্বার নিচ্ছে, আত্মীয় স্বজনের নাম্বার নিচ্ছে, নিয়ে আত্মীয় স্বজন প্রতারণার শিকার হচ্ছে। কার জন্য? প্রবাসীর জন্য। প্রবাসী দেশে যাচ্ছে, সেখানেও ছিনতাই করা হচ্ছে, কার? সেটা প্রবাসীর। প্রবাসী পাসপোর্ট করতে যাচ্ছে, সেখানেও দালালকে টাকা খাওয়াতে হচ্ছে, সেটা কার টাকা যাচ্ছে? প্রবাসীর টাকা যাচ্ছে। অবশেষে আরও একটা ভিডিও,
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা প্রবাসী প্রচণ্ড অসুস্থ বোধ করছিলেন, তখন বিমানবন্দরে নিয়োজিত কোনো সংস্থার প্রতিনিধি এগিয়ে আসেনি।
পরবর্তীতে হয়তো মারাও গেছে, আমি শিওর জানি না, ভিডিওতে যেটা দেখলাম শুনলাম সে নাকি মারা গেছে। এয়ারপোর্টে সে অসুস্থ হয়ে পড়েছে, পাশে কেউ নাই, এসেছে ডাক্তার এসেছে, এয়ারপোর্টের কর্মকর্তারা এসেছে, এসে দেখেছে, প্রাথমিক যে চিকিৎসাটা সেটাও দেয় নাই। কেন ভাই, তুই তো প্রাথমিক চিকিৎসাটা দেওয়ার পরে তাকে একটা হসপিটালে শিফট করে তার ফ্যামিলি থেকে তো তুই টাকা নিতে পারতিস। যখন সে সুস্থ হয়ে যাবে তাকে জিম্মি করে রেখে তার ফ্যামিলির থেকে টাকা নিতে পারতিস। তোর যে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য যে খরচটা হয়েছে, প্রথম যে খরচটা হয়েছে, এই খরচের জন্য তুই কিছু টাকা নিতিস, কিন্তু সে প্রাথমিক চিকিৎসাটাও পায় নাই সে। কারণ কি, সে একজন প্রবাসী। একজন প্রবাসীর পাশে আরেকজন প্রবাসী দাঁড়িয়েছে, কিন্তু আমাদের দেশের যে কর্মকর্তারা আছে তারা, তাদের কোনো সময় নাই। সময় আছে হাসিনার পতন করার জন্য, সময় আছে এর পোঙায় লাগার জন্য, ওর পোঙায় ওর পেছনে লাগার জন্য।
কিন্তু প্রবাসীর পাশে দাঁড়ানোর জন্য কারোর সময় নাই। অনেকেই আছে বিয়ে করছেন, গর্ভধারিণী স্ত্রী দেশে রেখে বিদেশে চলে আসছেন, এখনো পর্যন্ত বাচ্চার বয়স দুই বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে গেছে, বাচ্চার এখনো মুখও দেখে নাই। আমি নিজেই দেখি নাই, আমার বাচ্চার বয়স দুই বছর, আমি এখনো দেখি নাই। আল্লাহ না করুক আমি যদি দেশে যাইতে যাওয়ার আগেই মৃত্যু হয়ে যায়, আমি তো দেখতে পারবো না। এমন দুর্ভাগ্য কপাল কার আছে? কয়জনের আছে? সন্তানের প্রথম দেখাতেই বাবার মৃত্যু লাশ, বাবার কোলে উঠতে পারলো না, হাসি মুখে থাকতে পারলো না, বাবাকে একটু জড়িয়ে ধরতে পারলো না। এটা হলো প্রবাসী। আর এই প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য একটা লোক পাওয়া যায় না। প্রবাসীদের পাশে দাঁড়াতে শিখেন ভাই। একটা জিনিস চিন্তা করেন ভাই, প্রবাসীরা সব যদি এক হয়ে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেয়, দেশের কি হাল হবে বুঝতে পেরেছেন? একবারও ভেবে দেখেছেন? দেশের কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে। তাই প্রবাসীদের পাশে দাঁড়ান, যাতে প্রবাসীরা যেভাবে আপনার আমাদের দেশের উপকার করতেছে সেভাবে ঠিক সেইভাবে আমরাও যেন প্রবাসীদের উপকার করতে পারি। প্রবাসী কল্যাণ যে এম্বাসিগুলো আছে, আমরা চাই তারা যেন প্রবাসীদের পাশে দাঁড়ায়, তাদের প্রবাসীদের খারাপ সময়ে তারা যেন পাশে এসে থাকে। টাকা টাকা পয়সা দেওয়ার দরকার নাই ভাই, প্রবাসীরা টাকা পয়সা চায় না ভাই, প্রবাসীরা চায় সুন্দর ব্যবহার। সে বিপদে পড়েছে, তাকে টাকা পয়সা দেওয়ার দরকার নেই, তার পাশে গিয়ে দাঁড়ান, তাকে দুটো পাঁচটা কথা বলেন, তাকে সান্ত্বনা দেন, এটাই এনাফ। তার খোঁজ খবর নেন। আপনাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্বটাই তো তাদের পাশে দাঁড়ানো। মালয়েশিয়াতে প্রচুর হাজার হাজার অবৈধ মানুষ আছে, তাদেরকে বৈধ বানান। নতুন কোনো লোক না পাঠাইয়া এই যারা ভিতরে আছে তাদেরকে বৈধ বানান, বৈধ করার সুযোগ করে দেন। এগুলো কি ভাই? এগুলো আমি জানি, এগুলো নিয়ে কেউ প্রতিবাদ করবে না ভাই। প্রতিবাদ করতে শিখেন। প্রতিবাদ না করতে না করতে পারলে দেশের উন্নতি করতে পারবেন না ভাই। যে যতই সরকার পতন করেন, এটা করেন ওটা করেন, কোনো উন্নতি হবে না ভাই, মানুষ যদি মানুষের পাশে না থাকে। কিন্তু প্রবাসীরা কিন্তু দেশের জন্য অনেক হেল্প করে, অনেক হেল্প করে, প্রচুর হেল্প করে। তাই প্রবাসীদের পাশে দাঁড়ান। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট কিছুই করা লাগবে না, শেয়ার করে দিবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।